ব্যাটিংয়ে দানবীয়, বোলিংয়ে কার্যকর, ফিল্ডিংয়েও ফিট। এ যেন ঠিক যুবরাজ সিং ফিরে এসেছেন ভারতীয় ক্রিকেটে। মজার ব্যাপার হলো অভিষেক শর্মার আইডল আবার ওই যুবরাজ সিংই। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ভারতের হয়ে দ্বিতীয় দ্রুততম ফিফটির মালিক এখন অভিষেক শর্মা। দ্রুততম ফিফটির মালিক যুবরাজ সিংয়ের প্রিয় শিষ্য তিনি। নিজের আইডলের পুরো কার্বন কপিই যেন অভিষেক। অভিষেকের মধ্যেই নিজের যৌবনটা হয়তো বাইশ গজে দেখতে পান যুবরাজ সিং। বাহাতি ব্যাটার সুদর্শন, নিপুণ পাওয়ার হিটার, ছিঁড়ে খুঁড়ে ফেলছেন ইংলিশ বোলারদের। কি ভিন্টেজ ফ্ল্যাশব্যাক পাচ্ছেন? হ্যাঁ, স্বয়ং যুবরাজ সিংকেই মাঠে দেখেছি, এমন ভ্রম হওয়াটা আপাতত দোষের কিছু না। অভিষেকের ব্যাটিং দেখলে অন্তত সেটিই লাগে। ইংল্যান্ডের বিপক্ষে চুয়ান্ন বলে একশো পঁয়ত্রিশ রানের ইনিংসটাকে বিশেষায়িত করার মতো বিশেষণ খুঁজে পাওয়া বড্ড মুশকিল। তেরো ছক্কার বিপরীতে চার, মোটে ষাটটা। এমন অভূতপূর্ব ঘটনা ঘটাতে হলে কী লেভেলের পাওয়ার হিটিং বা ক্যাপাবিলিটির দরকার হয় সেটি কি ভাবতে পারেন? একেই সম্ভবত বলে অরা, চার্ম বা the main character syndrome. Mahendra Singh ধোনির জীবনের উপরে নির্মিত সিনেমাটার ওই সিনটার কথা মনে আছে? ধোনিরা ম্যাচে নামার আগেই হেরে গিয়েছিল আগের রাতে শুধু যুবরাজের সোয়াগের কাছে। ইংল্যান্ডের দশাও অনেকটা একই। এই তরুণ তুর্কির অরাতেই যে ধরাশয়ী the mighty Lions. Jofra Archer, Mark Wood, Adil রশিদদের রীতিমতো পাড়ার বলার বানিয়ে ফেললেন তিনি। পয়েন্টের উপরে কাট করে ছক্কা বা আর্চারের একশো আটচল্লিশ কিলোমিটার গতিতে ধেয়ে আসা বল অনায়াসে কাভার ড্রাইভে ছক্কা, কিংবা উডকে ডাউন the গ্রাউন্ডে এসে মিড অন দিয়ে বাউন্ডারি। আহা, চোখ জোড়াতে আর কি লাগে। যতটা দৃষ্টিনন্দন তার ব্যাটিং, ঠিক ততটাই আগ্রাসী আর ভয়ঙ্কর তার ব্যাটিং সত্তা, যাতে জ্বলে পুড়ে ছাই ইংলিশ বোলিং লাইন আপ। পুরনো দিনের সেই যুবরাজকেই যেন বারবার মনে করিয়ে দেয়। কিশোর বয়স থেকে যুবরাজের মেন্টরশিপে বড় হয়েছেন। আইপিএলে খেলেন বাইশ গজে বলারদের আরেক দুঃস্বপ্নের নাম ট্রাভিস হেডের সাথে। সেই দলেরই কোচ আবার the great Ricky Ponting. Abhishek এক সাক্ষাৎকারে বলেছিলেন, একটা ছক্কা মারতে গিয়ে ক্যাচ আউট হয়েছিলাম। সাধারণত কোচেরা বলেন রিস্ক নেওয়া উচিত হয়নি, দেখে খেলা উচিত ছিল। তবে পন্টিং বলেছিলেন ঠিক উল্টো, ধমক দিয়ে বলেছিলেন নেক্সট বার এই শটটা মারলে বলটা বাউন্ডারিতে নয়, গ্যালারি স্ট্যান্ডে দেখতে চাই। আগ্রাসন, ভয়ডরহীন ক্রিকেট, পাওয়ার হিটিংটা পেয়েছেন আইডল যুবরাজ থেকেই, সাথে পেয়েছেন অজিদের একরোখা জেদি মনোভাবটাও। যারা যুবরাজকে দেখতে পারেননি বলে আফসোস করেন, তারা অভিষেককে দেখতেই পারেন। পয়সা উসুলের সাথে চোখের প্রশান্তির গ্যারান্টিটা আপাতত দেওয়াই যায়। মাহফুজ আহমেদ, খেলা একাত্তর।